মাশাআল্লাহ সবজি খেতে চলে আসলাম সবজি তোলার জন্য। এই দেখেন পাতাকপি, আজকে এটা রান্না করব, তার জন্য এটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ উঠতেছে না, অনেক শক্ত। এই যে দেখছেন কত বড় পাতাকপি। আজকে এটার মজার একটা রেসিপি বানানো হবে।
এই
দেখেন আরো দেখেন গাছে বেগুন। এই রমজান মাসে আর বেগুন কেনা লাগবে না চপ বানানোর জন্য। দেখছেন কত সুন্দর সুন্দর বেগুন ধরছে মাশাআল্লাহ। গাছে একদম ঝাঁকি মেরে বেগুন আসছে। এই যে সবগুলাই গাছে দেখছেন হপাই করা, এগুলো একটু বাড়তি হলে এই রমজান মাসে মনে করেন বাড়তি হয়ে যাবে। এগুলো দিয়ে চপ বানিয়ে খাবো, আপনাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করব। তো এই যে এখানে মরিচ গাছ, বেগুন গাছ কিন্তু অনেকগুলাই লাগাইছি। এই যে মরিচ গাছ, এই যে গাছে আবার সিমও ধরছে। আর এইগুলো হচ্ছে আলু ক্ষেত, এগুলো থেকে আলু পাওয়া যাবে। আলু এখনো বাড়তি হয় নাই, তোলার সময় হয় নাই, যখন সময় হবে তখন তুলবো। এই যে দেখেন আর এই যে গাছের সিম, এটি নামই সিম। আর কয়েকদিন পরে যখন সিম শেষ হয়ে যাবে তখন এই গাছের সিম কিন্তু ভালো মতনই ধরবে, তখন কিন্তু এই সিমগুলো খেতে অনেক ভালো লাগবে, কারণ শেষের দিকে তরকারি খেতে খুবই ভালোই লাগে। এই যে ধনিয়া পাতা গাছ, কি গ্রান এখানে আসলে ধনিয়া পাতার। এই যে এখানে মরিচ গাছ লাগাইছি, মরিচও কিন্তু মাশাআল্লাহ অনেক ধরছে, দেখাইতেছি। এগুলো কিন্তু অনেক ঝাল মরিচ, লম্বা লম্বা। এই দেখেন একটা কি মরিচ, সবাই দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই দেখেন গাছে মরিচ একদম ঝাঁকি মেরে এসেছে। মরিচ দিয়ে রমজান মাসে মুড়ি মাখা হবে।
এই যে দেখেন,
সব কিছু কিন্তু এই খেতে থেকে নিয়ে টাটকা টাটকা আমি রান্না করি। এই দেখেন সবগুলো মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তারপর নিচে কিন্তু ওই যে আরো ধনিয়া পাতা আছে, মানে রমজান মাস খেয়েও আরো খাওয়া যাবে। এখানে বেগুন গাছ লাগাইছে, এই দুইটাই আসবে কিছুদিন পরে। এই যেখানে দাঁড়া বিছি ফালানো হয়েছে, মানে হপা একটু একটু জ্বালাইছে। এই যে দেখেন, আর এই দেখেন এই গাছের মরিচ কিন্তু পেকে গেছে।
আর
এটা হচ্ছে আমাদের লাউয়ের টাল, দুইটা আছে ওই যে ওইখানে কিন্তু মাশাআল্লাহ অনেক লাউ ধরছে।
ওয়াও,
এই দেখেন এই গাছে অপায় ফুল আসতেছে, কিছুদিন পরে এই গাছে লাউ ধরবে। এখান থেকে কিন্তু লাউ শাক দিয়ে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে কিন্তু সে মজা লাগে, এই লাউয়ের ডোগা দিয়ে করা করা। তারপর ওই যে মাশাআল্লাহ দেখেন ওই খেতে ওই লাউয়ের টালে টালে দেখেন কত লাউ ধরছে। আর এই যে এখানে দাঁড়াগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর এখানে ধানের চাষ করা হয়েছে, যে পুরা খেতে কিন্তু ধানের চাষ করা হয়েছে, ধান লাগানো হয়েছে। আর এই যেখানে দাঁড়া দাঁড়া শাকগুলো কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে, তরতাজা, দেখছেন ফ্রেশ একদম নকনকা। আর এই যে দেখেন আমাদের লাউয়ের টাল, দেখছেন কতগুলা বের হইতেছে। এটা কিন্তু পানির উপরে করা হয়েছে। আপনাদের দেখাই আমি কাছে যে, এই দেখেন কত ফ্রেশ তরতাজা কচি কচি লাউ। এই যে আর কয়েকটা নষ্ট হয়ে গেছে। এই যে এইটা মানে অপায় করা বের হয়েছে, ওই যে ওইখানে একটা, সবগুলো কিন্তু একদম কচি, আর কিন্তু অনেক বের হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু পানি, পানির উপরে জানলা দিয়ে এই গাছটা লাগানো হয়েছে। আর এই যে এগুলো হচ্ছে সেচি শাক, এগুলো কিন্তু এমনি হয়, এগুলো দিয়েও কিন্তু অনেক চপ বানালেও ভালো হয়, শাক রান্না খেলেও ভালো লাগে। আর এটা কিন্তু অনেক পুষ্টিকর, এগুলো কিন্তু অনেক ভিটামিন রয়েছে প্রচুর পরিমাণে। এই দেখেন সেচি শাকের অভাব নেই, কত নকনকা, দেখলে মনে হয় এমনি চাবিয়ে খেয়ে ফেলি।
আমার মুরগি।
আবার কি করছে, খেতে যে লাগাইছে, এখানে কিন্তু পাট চাষ করা হয়েছে। এই যে হপায় অল্প অল্প হয়েছে, এই দেখেন এগুলো আবার এই মুরগিগুলা এসে আশ্রিয়ে নষ্ট করে ফেলতেছে। হিস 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 হিস, আমার মুরগি কি বলবো বলেন, এরকম চাষ করি আবার এগুলো এসে নষ্ট করে ফেলে। যা।
আর।
ওই দিক দিয়ে সব ধানের চাষ করা হয়েছে, ধান লাগানো হয়েছে। আর কিছুদিন পরে ধান কিন্তু বের হবে। আর ওই যে আমাদের বকরিটা ওখানে বেঁধে দিছি, ওই যে ঘাস খাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমি যেন সব কিছু সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে সব কিছু পরিপূর্ণভাবে করতে পারি।